কনগ্রাচুলেশনস, ভিডিওটাতে ক্লিক করার জন্য। বাংলাদেশের যে কোনো কম্পিটিটিভ এক্সামে জিরান্ড এবং পার্টিসিপল থেকে প্রশ্ন থাকে, সেটা হোক বিসিএস, হোক অ্যাডমিশন, হোক জব। জিরান্ড এবং পার্টিসিপল এটা হচ্ছে একটা কনফিউশন একটা টপিক, এটা থেকে প্রশ্ন থাকে এবং নিশ্চিত এক মার্ক যে কোনো পরীক্ষায় কমন থাকবে। সো আজকের এই ভিডিওটাতে কিভাবে মাত্র একটা নিয়মে জিরান্ড এবং পার্টিসিপলের সমাধান করা যায়, তো সেই নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি এর পর সাবজেক্ট। আমরা জানি ভার্ব প্লাস আইএনজি হচ্ছে পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, আবার ভার্ব প্লাস আইএনজি জিরান্ড। তো কখন বুঝবো যে এটা প্রেজেন্ট পার্টিসিপল, আবার কখন বুঝবো যে এটা জিরান্ড? এখানে দেওয়া আছে বিষয়টা, সেটা হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজি এর পর যে সাবজেক্টটা থাকে সেটা যদি নিজে নিজে কাজ করতে পারে, নিজে নিজে কাজ করতে পারলে সেটা হবে পার্টিসিপল, আর যদি নিজে নিজে করতে না পারে তাহলে হবে জিরান্ড। তো কয়েকটা উদাহরণ দেখে নেই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম উদাহরণটা হচ্ছে look at the flying bird. এই যে ফ্লাইং বার্ড, পাখি উড়ে। আচ্ছা, পাখি কি নিজে নিজে উড়তে পারে? পাখি উড়ে, পাখি কি নিজে নিজে উড়তে পারে? পারে, তাহলে সেটা হচ্ছে পার্টিসিপল। আমরা পড়েছিলাম একটু আগে পার্টিসিপল। পরের উদাহরণটা দেখি তাহলে, I like reading novels. Novel হচ্ছে উপন্যাস। আচ্ছা, উপন্যাস কি নিজে নিজে পড়তে পারে? তো হচ্ছে না, তো সেটা হবে জিরান্ড। তারপরের উদাহরণটা, the nightingale is a singing bird. পাখি গান গাইতে পারে? অবশ্যই পারে, তাহলে সেটা হবে পার্টিসিপল, সহজ, easy. A rolling stone gathers no moss. আচ্ছা, পাথর কি নিজে নিজে নড়তে পারে? না, ধাক্কা দিলে নড়ে, তো ধাক্কা দিলে নড়ে, সেই জন্য এটা নিজে নিজে কাজটি করতে পারে না। সো এটা হচ্ছে জিরান্ড। এটা কি? এটা হচ্ছে জিরান্ড। এরকমই আরো সহজ সহজ টেকনিক কিভাবে ইংলিশ গ্রামার কমপ্লিট করা যায় এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেকে এগিয়ে নেওয়া যায়, সেই জন্য আমার যে বেসিক গ্রামারের ক্লাসগুলো আছে সেগুলো করবা। আর যদি কোনো প্রশ্ন থাকে কিংবা আমার কোর্স করার ইচ্ছা থাকে তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো। Thank you so much.